আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুব খুব এক্সাইটেড এই লাইভটাতে আসা নিয়ে। আজকে আপনারা অনেকেই আমাকে পুরো দিন জুড়ে অনেক অনেক অ্যামেজিং অসাধারণ কিছু birthday উইশেস পাঠিয়েছেন। Thank you so so much. আজকে আমি আরো এক বছর বুড়া হয়ে গেলাম। আপনারা আমি জানি এখনই কমেন্ট করা শুরু করে দিবেন, আপু বুড়ি হয়ে যাচ্ছেন, কি করতেছেন এখনো। বাট আমি আরো এক বছর বুড়া আজকে। বাট আমি ভাবলাম যে আজকের ডেটাও আমি চাই আপনাদের সবার সাথে সেলিব্রেট করতে, এই কারণেই লাইভে চলে আসছি। আজকে আপনাদের সাথে এক্সাইটিং কিছু জিনিস নিয়ে কথা বলবো। আপনারা যারা যারা লাইভে জয়েন করছেন আমাকে একটু কমেন্ট করে সবার আগে জানিয়ে দেন যে কে কোন জায়গা থেকে আজকের লাইভটা করছেন। আমি আজকে 10 মিনিট স্কুলের হেডকোয়ার্টার্সে আছি। আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে আমাদের পুরো অফিসের একটা ট্যুরও দিব। অনেকজন এখনো অফিসে আছে, কাজ করছে, সবার সাথে দেখা করাবো, সবাইকে দেখাবো। এই যে আমাদের মানুষের এখানেও আসা যাওয়া করছে। তো অফিস ট্যুর হবে, কিন্তু আপনাদের সবাইকে একটা জিনিস বলে দিতে চাই যে আজকে যেহেতু আপনারা সারাদিন ধরে এত অ্যামেজিং অ্যামেজিং কিছু birthday উইশেস পাঠিয়েছেন আমাকে, আমি আপনাদের সবার জন্য খুব খুব স্পেশাল একটা গিফটও নিয়ে এসেছি। birthday গিফট বলাটা উইয়ার্ড হবে, কারণ আপনাদের কথা আমাকে birthday গিফট দেওয়ার, কিন্তু উল্টা আমি আপনাদেরকে গিফট দিচ্ছি। বাট আমি আপনাদের জন্য খুব স্পেশাল একটা গিফট নিয়ে আসছি। সেই গিফটটা কি সেটা নিয়েও আমরা কিছুক্ষণের মধ্যেই কথা বলবো। আমরা জানি যে আমরা কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমাদের স্পোকেন ইংলিশ কোর্স লঞ্চ হয়েছে, অনেক ধরনের বই লঞ্চ হয়েছে। আজকে খুবই স্পেশাল একটা কোর্স নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে আমাদের সবার জন্য Vocabulary কোর্স। এই কোর্সটা আজকে লঞ্চ হওয়ার কথা না, কিন্তু আমি আজকে সারাদিন আপনাদের সবার উইশেস পেয়ে খুবই ইন্সপায়ার্ড যে এই কোর্সটা যেটা আমাদের আরো কয়েকদিন পরে লঞ্চ হওয়ার কথা, এটা আমি আপনাদের সবার কাছে পৌঁছে দিতে চাই আজকেই। এবং এই কারণে আমাদের খুব স্পেশাল একটা ডিসকাউন্ট আজকের এই কোর্সটার জন্য। কিন্তু আমরা কোর্সটা নিয়ে আরো কথা বলবো, এর আগে আমরা একটু দেখে নিই যে এই কোর্সটা বানাতে গিয়ে কার কার কত প্যারা হয়েছে। তো সবার প্রথমে আমরা হচ্ছে ভিডিওগুলো যারা বানায়, যারা এডিট করে তাদের কাছে চলে যাই এবং দেখি যে তারা কত প্যারা নিয়ে এই ভিডিওগুলো এডিট করেছে এই কোর্সটার জন্য। এই হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিসে অনেকজন কাজ করছে, আপনারা কিন্তু দেখছেন এই যে। তো আর এই জায়গাটাতে আমাদের পুরো কোর্সের যারা যারা এডিটার্স আছে, যারা দিন রাত এই কোর্সটার পিছনে অনেক কাজ করেছে, সবাই এখানে রয়েছে। এই যে এই জায়গাটাতে খেয়াল করে দেখবেন যে এখানে আমাদের ভিডিও এডিটিং চলছে। এই ভিডিওগুলো আপনারা এই কোর্সটাতে দেখতে পারবেন। তারপরে এখানে দেখেন ইন্টারসেকশন, গ্রিডলক অনেক কিছু রয়েছে, আমিও রয়েছি। তো ভিডিওগুলো এডিটিং চলছে এখানে। আর ঠিক তার পাশের স্ক্রিনে আমরা যদি যাই তাহলে আমরা পাশের স্ক্রিনেও দেখতে পারবো যে বিভিন্ন এই যে আটকে আছেন Vocabulary নিয়ে, খেয়াল করে দেখবেন আমরা সবাই কিন্তু অনেক স্টাফ Vocabulary নিয়ে আমরা অনেক বেশি কনফিউজ থাকি সারাক্ষণ, এবং এটারও কাজ চলছে। তারপরে আরেকটা পিসিতে খেয়াল করে দেখবেন আপনাদের সবাইকে আজকে ভর্তি হতে বলা হচ্ছে। তো আমরা কিন্তু ক্যাপশনের লিঙ্কটা দিয়ে রেখেছি এই স্পেশাল কোর্সটার জন্য। আজকে স্পেশাল কোর্স আপনারা ভর্তি হতে পারবেন, ক্যাপশনে কিন্তু লিঙ্কটা রয়েছে এবং এই পিসি গুলোতেও কিন্তু কাজ চলছে আমাদের Vocabulary কোর্সগুলো নিয়ে। তো আমরা সবগুলো কুইকলি একটু দেখি যে এখানে দেখবেন যে আমাদের সবগুলো ভিডিও আছে, আর কতগুলো ভিডিও, আমাদের 60টারও বেশি ভিডিও কিন্তু এই কোর্সটাতে, এবং এখানে সবগুলোর উপর কাজ চলছে। আমরা একটু চলে আসি, আমাদের আরেকটা টিম আছে যে টিম কিন্তু দিন রাত এই কোর্সটার উপর কাজ করছে। সেই টিম কি করছে সেটা আমরা গিয়ে একটু দেখি। আমাদের কন্টেন্ট টিম, যারা এই কোর্সের যতগুলো এলিমেন্ট রয়েছে, quiz, flash card, note, video, সব কিছুর উপর কাজ করছে, এবং এখানে আমাদের কন্টেন্ট টিম আছে পুরাটা। আর আপনারা যদি আর ওরা হচ্ছে দিন রাত আমাদের এই কোর্সটা ঠিকঠাক আছে নাকি, সব জায়গায় গোছানো আছে নাকি, এগুলো নিয়ে কাজ করে। আর আপনারা দেখেন এই যে আমাদের সবগুলো ফ্ল্যাশ কার্ড রয়েছে, আর এখানে আমাদের কোর্স রয়েছে। কোর্সটিতে অলরেডি 100 জনের উপরে ভর্তি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু 60টি ভিডিও রয়েছে, কুইজ রয়েছে, ফ্ল্যাশ কার্ড আছে। এবং আপনারা সবাই কিন্তু আজকে আমি যেটা বললাম যে আপনাদের সবার জন্য আমরা একটু ফ্ল্যাশ কার্ড গুলো দেখে নিই কেমন হয়। এখানে কোর্সটার মধ্যে খেয়াল করে দেখবেন এবেট শব্দের অর্থ কি, আমিও কিন্তু জানি না, কিন্তু আমরা যদি নেক্সট পেজটাতে যাই তাহলে কিন্তু কমানো এটার অর্থটা লেখা আছে। খেয়াল করে দেখবেন আপনারা কিন্তু অনেক মজা করে দেখে ফেলতে পারবেন যে শব্দগুলোর অর্থ কি, এবং জাস্ট খুব ইন্টারেস্টিংলি উল্টা পেজে চলে গেলেই কিন্তু দেখা যাচ্ছে। আরো অনেক কিছু আছে, ডান পিঠে ছেলের ইংরেজি কি হবে, I have no idea, but আমরা যদি এখানে চলে যাই তাহলে কিন্তু আমরা ব্রেজেন বয় দেখতে পাচ্ছি। সো খুব মজা করে কিন্তু ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে Vocabulary শেখার সুযোগ রয়েছে। আর আমরা কিন্তু জানি Vocabulary মুখস্থ করতে, শব্দ মুখস্থ করতে, শব্দ মনে রাখতে আমাদের অনেক বেশি প্যারা হয়, আমারও হয়। এখানে যে দুইটা দেখিয়েছে একটার উত্তর কিন্তু আমিও জানতাম না, কিন্তু আপনারা যদি এই ফ্ল্যাশ কার্ডের মধ্যেই শিখতে চান, খুব সহজে Vocabulary মনে রাখতে চান, এই কোর্সটা কিন্তু অনেক কাজে দিবে। আমরা একটু ফেরত যাই এবং কথা বলি যে আমাদের এই কোর্সটাতে কেন ইন্টারেস্টিংলি আপনাদের সবার ভর্তি হওয়া উচিত। আমরা আজকে, যেহেতু আমি একদম শুরুতে বললাম যে আজকে আমার জন্মদিন, এবং এই জন্মদিন উপলক্ষে আমি আপনাদের সবার কাছে এই কোর্সটা খুব স্পেশাল একটা গিফট আকারে দিয়ে দিতে চাই। খুব স্পেশাল একটা Promo Code রয়েছে। প্রোমো কোডটা হচ্ছে birthday. Birthday প্রোমো কোডটা ব্যবহার করলে আপনারা আজকে রাত 12টা পর্যন্ত এই কোর্সটাতে মাত্র মাত্র 360 টাকায় ভর্তি হয়ে যেতে পারবেন। কোর্সটাতে ভর্তি হওয়ার লিঙ্কটা কিন্তু আমরা উপরে ক্যাপশনে দিয়ে রেখেছি এবং নিচে কমেন্টেও কিন্তু পিন করা রয়েছে। এটা আমাদের সবার জন্য Vocabulary কোর্স। আমরা দিন রাত খেটে অনেকগুলো ভিডিও, 60টার উপরে ভিডিও আমাদের বিভিন্ন পরিস্থিতির উপর, স্কুলে কেমনে, স্কুলে কি কি ধরনের শব্দ জানতে হয়, বিদেশে গেলে কি কি ধরনের শব্দ জানতে হয়। আমরা যারা গৃহিণী আছি, গৃহিণীদের অনেক সময় দেখা যায় যে কিচেনে অনেক ধরনের জিনিসপত্রের আমরা নাম জানি না ইংরেজিতে, সেগুলো আমরা কিভাবে শিখতে পারি, এরকম অনেকগুলো পরিস্থিতির মাধ্যমে খুব সুন্দর সুন্দর অ্যানিমেটেড ভিডিও রয়েছে। এই অ্যানিমেটেড ভিডিওগুলোর মাধ্যমে আপনারা খুবই সহজে Vocabulary শিখে ফেলতে পারবেন। আমরা কিন্তু জানি যে আমাদের সবার একটা কমন কমন ভয় আছে যে আমরা অনেক শব্দ মুখস্থ করি, কিন্তু তাও আমাদের কিচ্ছু মনে থাকে না। এই আজকে একটা নতুন শব্দ শিখলাম, এই কালকে আমরা ওই শব্দটা ভুলে গেলাম। এই ধরনের আপনাদের যদি এই সমস্যাটা হয়ে থাকে, আমি জানি আপনাদের অনেকজনের হয়ে যায় এই সমস্যাটা, এই সমস্যাটা যদি আপনাদের হয় তাহলে আপনারা এই কোর্সটার মাধ্যমে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনাদের একটু আগে আমরা ফ্ল্যাশ কার্ড গুলো দেখালাম, যেখানে দেখেছেন যে জাস্ট একটা শব্দ, সেই শব্দটার অর্থ কি সেটা ঠিক উল্টো পাশে খুব সুন্দর করে ফ্ল্যাশ কার্ডটাতে লেখা রয়েছে। আর শুধুমাত্র সেটাই না, আমরা কিন্তু এই কোর্সটাতে আপনাদেরকে শুধু শব্দ শেখাচ্ছি তা কিন্তু না, এই শব্দগুলো কিভাবে আপনারা আপনাদের রিয়েল লাইফ সিচুয়েশনে কোন বাক্যগুলোর মাধ্যমে ইউজ করতে পারবেন, কোন বাক্যে ব্যবহার করা যেতে পারে সেগুলোও কিন্তু শিখেছি। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় শুধু শব্দ মুখস্থ করতে থাকি, মুখস্থ করতে থাকি, তারপরে আমাদের কিচ্ছু মনে থাকে না। কিন্তু সেন্টেন্সে যখন আমরা ইউজ করবো, এবং আমরা এই কোর্সে আপনাদেরকে সেন্টেন্সে কেমনে বিভিন্ন শব্দ ইউজ করতে হয় সেটাও শিখিয়েছি, সেটাও কিন্তু রয়েছে। এরপরে সিনোনিমস, অ্যান্টোনিমস, অনেক কিছু, হাজারো Vocabulary শেখার জন্য তো অনেক কষ্ট করতে হয়, সবকিছু কিন্তু এই কোর্সটার মধ্যে রয়েছে। আর আপনারা যারা যারা একটু অন্যদের থেকে বেশি পারেন, এমন অনেকে আছে যারা দেখা যাবে যাদের জন্য হয়তো বা প্রথম দিকের ভিডিওগুলো মনে হবে যে আচ্ছা দূর, এগুলো তো আমরা সব পারি। আপনাদের যদি একটু ওই এক্সপার্টিসটা থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের পরের দিকে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে অনেক ধরনের টিপস শিখতে পারবেন, ট্রিক্স শিখতে পারবেন, Vocabulary শেখার সময় কি কি ধরনের ভুল হয় সেগুলো শিখতে পারবেন, সিনোনিম শিখতে পারবেন, অ্যান্টোনিম শিখতে পারবেন, যেগুলো আপনারা অন্যদের থেকে যারা একটু বেশি পারদর্শী তাদের জন্য খুবই কাজে দিবে। এবং আমরা জানি যে আমরা শব্দ যত শিখি তত ভুলে যাই, ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে কিন্তু সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আরেকটা গিফট রয়েছে আপনাদের এই কোর্সটার ভিতর আপনাদের সবার জন্য, সেই গিফটটা হচ্ছে আমাদের নোট। আমরা অনেক বেশি ভিডিও শেখার পরে, ভিডিও দেখার পরে, জিনিসপত্র শেখার পরে আমাদের অনেক কিছু কিন্তু মনে থাকে না বা রিভিশন দিতে ইচ্ছা করে। আমরা যখন নোটগুলো পড়বো সেই নোটগুলোর মধ্যে কিন্তু রিভাইজ করার স্কোপ রয়েছে। নোটগুলো দেখে ঝটপট আমরা একদম ছবির মাধ্যমে কিন্তু রিভিশন দেওয়ার চান্স রয়েছে। আপনারা চাইলে ছবির মাধ্যমে রিভিশন দিয়ে দিতে পারবেন। আমি একটু চাই যে কেউ একজন আমাকে একটা ফোন এনে দিক, আমি কিছু কমেন্টস করতে চাই। সো কে কোন জায়গা থেকে এসেছেন আমি আপনাদেরকে প্রশ্ন করেছিলাম, আমি একটু ফোনে কমেন্টগুলো দেখবো এবং কমেন্টগুলো দেখে দেখতে চাই যে কে কোথা থেকে আজকে জয়েন করেছেন। আমি যেমন 10 মিনিট স্কুলের অফিস থেকে জয়েন করলাম, আপনাদের সবাইকে একটা ছোটখাটো ট্যুরও দিয়ে দিলাম। I am sure যে আপনারা অনেক দিন ধরে 10 মিনিট স্কুলের অফিসটা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলেন। এই যে অনেকে আমি দেখছি অফিসটা, তারপরে আমরা এরপরে দেখি কে কে আমাদেরকে জয়েন করেছে। সোহাগ ভাই বলেছেন হ্যাপি birthday, thank you ভাইয়া, thank you so much. এরপরে আমরা আমরা দেখতে পাচ্ছি যে thank you all of you are wishing me, thanks a lot. Barishal থেকে আমি দেখতে পাচ্ছি যে মার্জিয়া মানহা আপু জয়েন করেছেন আমাদেরকে। আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে থাকেন কে কোথা থেকে এসেছেন। আমরা কিন্তু অলরেডি, আমি বলেছি যে আমি 10 মিনিট স্কুলের অফিস থেকে জয়েন করেছি, আপনাদের সবাইকে আমরা ট্যুরও দিয়ে দিয়েছি। নোয়াখালী থেকে আমি দেখতে পাচ্ছি যে ফাতেমা আমাদেরকে জয়েন করেছে। ওয়ালাইকুম আসসালাম সিফাত ভাইয়া, very glad to have you here. Farhana Majumdar আপু জয়েন করেছে আমাদেরকে কুমিল্লা থেকে। অনেক জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষজন আমাদের কাছে জয়েন করছে। আমি 10 মিনিট স্কুলের অফিসে রয়েছি, ট্যুরও দিয়েছি। খুবই ভালো লাগছে যে আজকে birthday খুবই স্পেশাল একটা ডেতে আপনাদের সাথে লাইভে এসে, আমার লাইভে আসা তেমন একটা হয় না, বাট birthday জন্য আমি চলে আসলাম। আচ্ছা, ঢাকা থেকে আমি দেখতে পাচ্ছি লিলি আক্তার আপু জয়েন করেছে। তারপরে আমি দেখতে পাচ্ছি যে অনেকে এখানে হ্যাপি birthday উইশ করছেন, so thank you so much. আপনারা আমাকে কমেন্ট করে একটু জানাতে থাকেন যে আপনারা কে কোত্থেকে আজকে জয়েন করছেন। আমরা Vocabulary নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সবার কিন্তু আমি বলছিলাম যে আমাদের শব্দ মনে রাখতে অনেক কষ্ট হয়, এবং এই কারণেই আমি ভাবলাম যে এই সমস্যাটা, কারণ আমরা যখন স্পোকেন ইংলিশ কোর্সটা লঞ্চ করি তখন আপনারা অনেকেই আমাদেরকে বলেছিলেন যে আপু ইংরেজি শেখার আগে তো আমাদের শব্দ জানতে হবে, আমরা তো অনেকেই অনেক শব্দই পারি না, তো আমরা ইংরেজির বাক্যগুলো কিভাবে বলবো বা ইংরেজি কথা কেমনে বলবো যদি আমাদের ওই শব্দগুলোই জানা না থাকে। এবং সেই সমস্যাগুলোকে সমাধান করার জন্য আমরা আমাদের সবার জন্য Vocabulary কোর্সটা নিয়ে এসেছি। আপনারা কিন্তু আমাদের ক্যাপশনে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটাতে গেলেই এই কোর্সটার ভিতর কি কি রয়েছে খুব বিস্তারিত দেখতে পারবেন। একটি ভিডিও রয়েছে, যে ভিডিওর মাধ্যমে কোর্সের ভিতর কি কি আছে সেটা দেখারও সুযোগ রয়েছে, তো অবশ্যই সেখানে গিয়ে একবার দেখে নেন। দিনাজপুর থেকে আমি দেখতে পাচ্ছি যে শামীমারা জয়েন করেছেন, সিলেট থেকে নাদিয়া তাবাসসুম জয়েন করেছেন, চিটাগং থেকে নাজমুল আবেদিন জয়েন করেছেন, আমিও কিন্তু চিটাগং এর, so very very happy to have you here ma'am. Tanzila Akter Antara join করেছে ঢাকা থেকে। আমাদের ঢাকা থেকে আজকে অনেকজন মানুষ, প্রায় 700 জন আমরা এই লাইভটা করছি। সো তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে হয়তো আরো বেশি জন আছে। সো তার মধ্যে ম্যাক্সিমাম মানুষজন আমি দেখছি যে ঢাকার। আপনারা কে কোন থেকে আসছেন বলতে থাকেন। আর আমরা এরই মধ্যে কিন্তু Vocabulary নিয়ে কথাবার্তা বলছিলাম। অনেকে জিজ্ঞেস করছেন যে আজকে আমি birthday কেমনে সেলিব্রেট করেছি। ইন্টারেস্টিংলি তেমন কিছু করিনি, অফিসে ছিলাম, এর আগে বাসায় ছিলাম, সো মোটামুটি তেমন কিছু করা হয় নাই, কেক কাটা হয়নি এখনো। আপনারা কেউ একজন আমার জন্য একটা কেক পাঠিয়ে দেন তাহলে আমরা কেকও কেটে ফেলবো, বা কেক কাটা হয় নাই। আর বুড়া হয়ে যাচ্ছি তো, এখন birthday গুলো আসলে মনে হয় যে আমি মনে হয় 25 বা 26 বছর বয়সে বয়স কাউন্ট করা স্টপ করে দিয়েছিলাম, তো এখন কেউ জিজ্ঞেস করলেও আমি জানি না যে আমার কততম birthday. গোপালগঞ্জ থেকে আমি দেখতে পাচ্ছি যে তানজিম ইসলাম, রাসেল ভাইয়া জয়েন করেছে। ঢাকা থেকে আমি দেখতে পাচ্ছি যে আবরার জয়েন করেছে আমাদেরকে, রংপুর থেকে আইরিন আক্তার জয়েন করেছে। অনেকেই কিন্তু এরই মধ্যে আমাদের লাইভ ক্লাসটাতে এসে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় মনে হয় হাজার খানেক মানুষজন লাইভে অলরেডি আমরা আছি। আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান যে Vocabulary শিখতে আপনাদের সবচেয়ে বড় সমস্যা কোনটা হয়? আমি যেমন জানি যে Vocabulary একটা খুবই কমন সমস্যা হচ্ছে আমরা যতই শব্দ মুখস্থ করি আমাদের শব্দগুলো ভুলে যাওয়া হয় অনেক। তো আপনারা আমাকে একটু কমেন্টে জানান যে আপনারা যারা যারা Vocabulary শিখতে চান, ইংরেজি Vocabulary আরো পারদর্শী হতে চান, আপনাদের কোন সমস্যাটা বেশি হয় একটু কমেন্ট করে জানান। আমরা এখানে দেখতে পাচ্ছি এরই মধ্যে অনেকে এখনো আমাদেরকে জয়েন করছেন, নরসিংদী, বরিশাল, ঢাকা, কক্স বাজার, অনেক জায়গা থেকে মানুষজন আসছে। আপনাদের সবার উদ্দেশ্যে প্রশ্ন হলো যে Vocabulary শিখতে কোন সমস্যাটা সবচেয়ে বেশি আপনারা ফেস করেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন। আচ্ছা, লিলি আক্তার মাসুদ বলেছেন যে ভুলে যাই, Vocabulary ভুলে যাই। তো এটা কিন্তু অনেক কমন একটা সমস্যা, এটা আমি আপনাদেরকে একটু আগেই বললাম। মুনিয়া জান্নাত বলেছে উনি ইউগান্ডা থেকে এসেছেন। আপু, I always wanted to visit, আমাকে অবশ্যই জানাবেন যে ইউগান্ডা জায়গাটা কিরকম, আমিও যেতে চাই। আচ্ছা, এরই মধ্যে আমরা দেখছি যে অনেকে হচ্ছে কেক কাটার ভিডিও দেখতে চাই। আমার জন্য একটা কেক পাঠান আপু, আমি অবশ্যই কেক কাটার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমার সেটাই প্ল্যান ছিল, বাট আমাকে কেউ কেক এনে দেয় নাই। আচ্ছা, মনে রাখাটা কষ্ট, ইয়েস এক্স্যাক্টলি। Vocabulary সবচেয়ে বড় সমস্যা হচ্ছে Vocabulary আমরা যত বেশি মনে রাখার চেষ্টা করি আমাদের মনে থাকে না, এবং এই কারণে আপনাদের জন্য এই স্পেশাল গিফটটা আজকে নিয়ে আসা। রিমেম্বার, আজকে Promo Code যেটা আপনাদের কাছে আছে সেটা হচ্ছে birthday. এই কোডটা ব্যবহার করলে আপনারা মাত্র 360 টাকায় আমাদের সব একদম নতুন কোর্স সবার জন্য Vocabulary ভর্তি হয়ে যেতে পারবেন। আমরা লিঙ্কটা কিন্তু উপরে ক্যাপশনে দিয়ে রেখেছি। আচ্ছা, অনেকে আপনাদের সমস্যাগুলো এখনো বলছেন মনে রাখা কষ্ট হয়। সবচেয়ে কমন সমস্যা আমাদের যারা যারা এখন পর্যন্ত Vocabulary পড়া নিয়ে কি কি ধরনের সমস্যা হয় সেটা বলছেন, তার মধ্যে অন্যতম কমন সমস্যা হচ্ছে মনে থাকে না। এবং এই মনে থাকে না কেন আমি আপনাদেরকে বলি, কারণ আপনারা কিন্তু যত বেশি শব্দ শিখেন আপনারা সেটাকে রিয়েল লাইফে ইউজ করার একটা সুযোগ পান না, বা কিভাবে বাস্তবে আমরা বিভিন্ন বাক্য ব্যবহার করে প্র্যাকটিস করব সেটা করার সুযোগ পান না। এবং আপনাদের জন্যই কিন্তু আমরা এই কোর্সটার মধ্যে কোনো চ্যাপ্টারে আপনারা খেয়াল করে দেখবেন যে শুধুমাত্র শব্দ শেখানো হয় নাই, শব্দ কি কি ধরনের বাক্যে ইউজ করা যায় সেটা শেখানো হয়েছে, সমার্থক শব্দ শেখানো হয়েছে, ট্রান্সলেশন শেখানো হয়েছে, অনেক কিছু মিলিয়ে যখন আমরা একটা শব্দ শিখি ওই শব্দটা আমাদের অনেক দিন মনে থাকে, এবং এই কারণে আমরা কোর্সটাকে এভাবে সাজিয়েছি। আমাদেরকে মেফতাহুল বলেছেন যে আপু অ্যাড্রেস দাও, আমি কেক পাঠাচ্ছি, তোমরা 10 মিনিট স্কুলের অফিসে কেকটা পাঠিয়ে দাও, আমি অফিসে আছি আজকে সারাদিন, এখানে আমি কেটেই বের হবো, সমস্যা নেই। তারপরে আমি যদি একটু দেখি যে কতদিনের জন্য, কতদিনের কোর্স এটা, এই কোর্সটা 6 মাস ব্যাপী কোর্স, পুরো 6 মাস ধরে এটার মেয়াদ থাকবে, আপনারা যে কোনো সময় ভর্তি হয়ে 6 মাসের মধ্যে কোর্সটা শেষ করে ফেললেই হয়ে যাবে। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ময়মনসিং থেকে আমাদেরকে জয়েন করেছেন সুমি আপু। তারপরে দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আমাকে হ্যাপি birthday বলছেন, thank you so so much. আমি আপনাদের সারাদিন অনেক উইশেস পেয়েছি এবং এই উইশেস গুলোর কারণে আমি ভেবেছি যে আমাদের যে কোর্সটা আরো পরে বেশ কয়েকদিন পরে লঞ্চ করার কথা, এটা আমরা আজকেই করে দেই, কারণ এই স্পেশাল ডেতে আমি চাই যে আপনাদের যে Vocabulary শেখার যে কষ্টটা আছে, যে অনেক বেশি আপনারা প্যারা খান যে কেমনে Vocabulary শিখবো, কেমনে বেশি বেশি করে মনে রাখবো, আমি চেয়েছিলাম যে এই সমস্যাটা আমরা আজকে সমাধান করে দিব খুব স্পেশাল একটা ডেতে, এই কারণেই আজকে আমরা লঞ্চ করে দিলাম। আচ্ছা, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি এইখানে আমাকে একটু কমেন্ট করে জানাতে থাকেন যে আপনাদের কি কি ধরনের সমস্যা Vocabulary শেখার জন্য বেশি হয়। অনেকেই বলছেন যে Vocabulary শিখতে গিয়ে আপনারা হচ্ছে যে কিভাবে শব্দগুলোকে বিভিন্ন সেন্টেন্সে ইউজ করতে হবে সেটা আপনারা বুঝে ওঠেন না, কিন্তু এটাও কিন্তু আমরা এই কোর্সটাতে অনেক সহজ করে দিয়েছি। প্রত্যেকটা শব্দ কিন্তু সেন্টেন্সের সহ ব্যবহার করা যাবে। আপনারা কমেন্ট করতে থাকেন, এরই মধ্যে আমরা অনেকেই এখনো দেখছি যে কমেন্ট করছেন কে কোত্থেকে আসেন, কিশোরগঞ্জ থেকে অনেকে জয়েন করেছে আমাদেরকে। তারপরে ফাতেমা প্রমি খুব ভালো একটা কোয়েশ্চেন করেছে যে এই কোর্সটা করে Admission সেকশনে আমাদের হেল্প হবে নাকি। Admission সেকশনে আমরা জানি যে Vocabulary উপর যে ধরনের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অনেক সময় দেখা যায় যে সিনোনিম বেসড হয়, বা অনেক সময় দেখা যায় যে আমাদেরকে কমপ্লিকেটেড কিছু ওয়ার্ড দেয়, সেই ওয়ার্ডের সিনোনিম কি অ্যান্টোনিম কি সেটা নিয়ে আমরা অনেক সময় কনফিউজ থাকি। সো এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা কিভাবে এই Admission সেকশনে বিভিন্ন ধরনের সিনোনিম অ্যান্টোনিম গুলো মনে রাখতে পারি সেই জিনিসগুলো আমরা শেখার চেষ্টা করি। সো এই কোর্সটার মধ্যেও খেয়াল করে দেখবেন অনেক ধরনের সিনোনিম শেখার সুযোগ রয়েছে, অ্যান্টোনিম শেখার সুযোগ রয়েছে, বিভিন্ন বিভিন্ন কমপ্লেক্স যে শব্দগুলো আছে সেগুলো আপনারা কিভাবে সহজে মনে রাখতে পারবেন সেটাও শেখার সুযোগ রয়েছে। তো অবশ্যই এটা Admission এর জন্য তো হেল্প করবে। আপনারা যদি ওভারঅল ইংলিশে আপনাদের রাইটিং ইমপ্রুভ করতে চান সেই ক্ষেত্রে হেল্প করবে, কারণ আপনাদের শব্দ ভান্ডারটা বাড়বে। Admission এর জন্য সিনোনিমস অ্যান্টোনিমস বেসড এমসিকিউ অনেক সময় আসে, সেই ক্ষেত্রে আপনাদের হেল্প হবে। তাছাড়া আপনারা যদি আপনাদের ইংরেজি লেখাটার হাত একটু শক্ত করতে চান সেই ক্ষেত্রে আপনারা অনেক ধরনের শব্দ শিখতে পারবেন, সেই শব্দগুলোতেও কিন্তু আপনাদেরকে এই কোর্সটা হেল্প করবে। খেয়াল করে দেখবেন Vocabulary শিখে কিন্তু ওখানেই কিন্তু শেষ না। Vocabulary শেখার পরে আপনারা সেটাকে আপনাদের রাইটিং এ কাজে লাগাতে পারবেন, স্পিকিং এ কাজে লাগাতে পারবেন, আপনারা বিভিন্ন যারা যারা বিদেশে যেতে চান বিদেশে যাওয়ার পরীক্ষাগুলোতে কাজে লাগাতে পারবেন।
I guess that's an option.
হ্যাঁ, এখন কি আমার সাউন্ড শোনা যাচ্ছে নাকি? একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। যদি ওকে থাকে তাহলে সাউন্ড ওকে লিখে পাঠিয়ে দেন, তাহলে আমরা কিন্তু কন্টিনিউ করতে পারবো। I am very sorry, আজকে আমাদের এই ছোট্ট টেকনিক্যাল ডিফিকাল্টিটার জন্য আমি খুবই সরি, বাট আমার সাউন্ড এখন যদি শোনা যেয়ে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন। অলরাইট, সো আমরা কিন্তু এরই মধ্যে অনেক, আমি যেটা বললাম যে আমি অনেক স্পেশাল একটা গিফট নিয়ে আপনাদের জন্য এসেছি। গিফটের লিঙ্কটা কিন্তু উপরে ক্যাপশনে দেওয়া আছে।
আর আপনারা যারা যারা আজকে আমাদের এই সবার জন্য Vocabulary কোর্সটাতে ভর্তি হবেন, রাত 12টা পর্যন্ত Promo Code রয়েছে birthday, এই Promo কোডটা ব্যবহার করে খুবই স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন, মাত্র 360 টাকায় আমাদের সবার জন্য Vocabulary কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারবেন। তো আমরা এতক্ষণ কিন্তু অনেক আড্ডা দিলাম, আপনাদের সবার সাথে অনেক কথা বললাম, অনেক ভালো লেগেছে। কালকে আমি আবারও লাইভে আসছি আপনাদের সবার সাথে, কারণ আপনারা Vocabulary নিয়ে অনেক ধরনের সমস্যার কথা বলেছেন, আমি জানি। সো আজকে 8টার সময় কিন্তু খেলাও আছে, আমি চাই না যে আপনাদের খেলার থেকে টাইমটা চলে যাক। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব, কালকে আমি আবারও লাইভে আসছি, আবারও আপনাদের সাথে Vocabulary নিয়ে অনেক কথা হবে, অনেক আলোচনা হবে। আমাদের উপরে কিন্তু কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ভর্তি হয়ে যাবেন। আপনাদের সবার সাথে ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।